যে রাতটি কি এই বছর লাইলাতুল কদর হিসাবে চিহ্নিত করেছেন সেই রাতেই যেন আমার এবাদতটি হয়ে যায় সেই রাত যেন আমার কাটে সেজন্য সারা রাত জেগে কি করতেন এই জন্য কাটাবেন এই প্রশ্নের উত্তরে প্রথম কথা হলো সারা রাত জেগে থাকবেন জেগে কি করবেন প্রথম কাজ হলো জেগে দাঁড়িয়ে ইবাদত করবেন তারাবি সালাত আদায় করলেন শুধু এটাই শেষ না তারাবি সালাতের পরে দুই দুই রাকাত করে নাফল নামাজ যত খুশি পড়বেন এবং প্রতি রাকাত যত বেশি পারেন দীর্ঘ করবেন লম্বা করবেন দাঁড়িয়ে কেরাত পড়বেন এত বেশি কেরাত লম্বা কেরাত পড়বেন যে দাঁড়াতে দাঁড়াতে পা ফুলে যাওয়ার অবস্থা হয়ে যায় আপনার যদি খুব বেশি কোরআন মুখস্থ না থাকে একই সুরা বারবার পড়েন কোনো অসুবিধা নেই একই রাখাতে একই সুরা বারবার পড়তে থাকেন এবং আস্তে আস্তে পড়েন প্রতিটি আয়াতের পরে অক্ষ করেন থামেন ধীরে ধীরে পড়েন সম্ভব হলে বুঝে বুঝে পড়েন এবং তেলাওয়াত করার পরে রুকুতে যাওয়ার আগে তেলাওয়াতের পরে একটু গ্যাপ দেন তারপরে রুকুতে যান রুকুতে গিয়ে প্রতিটা তাসবি খুব ধীরে ধীরে পড়ুন সোহান আরবি আল হাউজিম সোহান আরবি আল হাউজিম আমার মহান রব পবিত্র আমার মহান রবের পবিত্রতা বর্ণনা করছি সোহান আরবি আল আস্তে আস্তে বলুন ধীরে ধীরে বলুন অক্ষ করে করে বলুন দীর্ঘ সময় বলতে থাকুন আল্লাহ পবিত্রতা বর্ণনা করতে করতে রুকুতে মাজা ব্যথা হওয়া

من قام ليله القدر ایمان واحتسابا જેમ যে লাইলতুল ইমান ও ইখলাস এর সঙ্গে দাঁড়িয়ে নামাজ আদায় করবে লাইলতুল কদরে নামাজ আদায় করবে লাইলতুল কদর জুলে নামাজ পড়বে গফির আল্লাহু মা তাকদ্দাম মিন তার পেছনে জীবনের সমস্ত গুনাহ माफ করে দেওয়া হবে এই জন্য ভাইরা আমার লাইলতুল কদর কিভাবে কাটাবে সে প্রশ্ন প্রথম কথাই দেই যে এই রাতে দাঁড়িয়ে বেশি বেশি নামাজ আদায় করবে কিভাবে কাটাবেন বেশি বেশি নামাজ আদায় করবেন দ্বিতীয় কাজ হল বেশি বেশি দোয়া করবেন আল্লাহর কাছে চাইবেন কি চাইবেন মানুষ যেহেতু আমরা দুনিয়ামুখী বেশিরভাগ মানুষ এই জন্য আমাদের কাছে চাওয়া মানেই হলো চাকরি বিশ্বাদি সন্তান সন্ততি ভবিষ্যৎ ঘরবাড়ি টাকা পয়সা ব্যবসা বাণিজ্য ক্যারিয়ার বাস এগুলোই আমাদের চাওয়া কারণ একটা কথা আছে কাক কাকের নজর সফর নিচের দিকে থাকে আমাদের নজর হলে দুনিয়ার এসব ঝুঁকা এগুলাই আখেরাত আমাদের নজরের বাইরের জিনিস ওইগুলো তো আমাদের টার্গেটের বাইরের জিনিস এগুলো খুব একটা লাগেছে চাওয়া হয় না চাইলেও শেষের দিকে আল্লাহ জান্নাত দেন এটুক মানে এটা একটা খাবার সালাদের মতো আর কি হইলে হইলো জান্নাত দেন দিল কিন্তু মেইন হলো আল্লাহ আল্লাহ জল মানুষ হলে আল্লাহ কেরিয়ারটা করতে পারতে সিনা বিয়ে শাদি হচ্ছে না যাতে করে ভালো একটা চাকরি হয় আল্লাহ ব্যবসায়ী আল্লাহ যেন আরেকটা দোকান করতে পারি আল্লাহ আর হলো আল্লাহ রড বাইর করে রাখছি আরেকটা সাপ আল্লাহ যেন করার টপিক হয় আল্লাহ একটা হয়ে গেছে আল্লাহ আরেকটা ব্লক কিনে রাখছি এখনো কাজ করতে পারছি না আল্লাহ দেন কিছু ইট বালি সিমেন্টের টাকা দিয়ে দেন আল্লাহ দেন আপনার শুরু করতে পারি ঠিক না বেটি বাস ধান্দা একটাই আহারে কপাল পড়া আল্লাহ সোহান তালা কাছে লাইনাতুল কদরে চাওয়ার সুযোগ পাইছে মোহান রাহুল আলমিনকে পাইছে প্রাইম মিনিস্টারকে প্রেসিডেন্টকে যদি কেউ সামনে পায় আর বলে যে তুমি চাও কিছু চাও আসে যদি চায় যে আমাকে এক কেজি সেমাই আর দু চিনি আর একটু দুধের গুঁড়া একটা প্যাকেট দুধের গুঁড়া কিনে দিলে আমার ইত্যাদি আমি ভালোভাবে করতে পারি মাননীয় প্রধানমন্ত্রী মাননীয় প্রেসিডেন্ট সাহেব বলেন এই ব্যক্তিকে আমাদের সমাজের মানুষ কত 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 ধিক্ষার আমরা দেবো যে কপাল ভোলা তোর মতো কপাল ভোলা এই সমাজে কি আছে বল শ্যামাই চিনি নিয়ে চায় মানুষ প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট ঠিক আছে হ্যাঁ আল্লাহ আকবর প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের সামনে তাদের মর্যাদায় তাদের চেয়ারের সঙ্গে শ্যামাই চিনি চাওয়া যেরকম শুধুমাত্র বেমানান আল্লাহর আলমের কাছে শুধুমাত্র দুনিয়া দুনিয়ার রড সিমেন্ট আর গাড়ি এগুলো চালা আল্লাহর কসম তার চাই হাজার কোটি গুণ বেশি বিয়েবান বলে তাহলে কি করতে হবে হ্যাঁ এখানে একটা পার্থক্য আছে দুনিয়ার মানুষের কাছে ছোটখাটো জিনিস চাইতে মানুষ লজ্জাবোধ করে না আল্লাহর কাছে অবশ্য ছোটখাটো জিনিস তো লজ্জাবোধ করা যাবে না বরং রসুল আকরুল সাল্লাহ সাল্লাম বলেছেন যে তার ফিতা ছিঁড়ে গেছে সেটাও পর্যন্ত সংশোধিত এবং সারাবার জন্য আল্লাহর কাছে সাহায্য চাও আল্লাহর কাছে চাও যে আল্লাহ জুতার ফিতাটা পর্যন্ত আমার ছিঁড়ে গেছে এটাকে আপনি সারিয়ে দেন সংশোধন অর্থাৎ তুচ্ছ বিষয় আল্লাহর কাছে চাইতে আমরা কার্পণ্য করবো না দুনিয়ার প্রেসিডেন্ট প্রধানমন্ত্রীর সঙ্গে আল্লাহ সাল্লাহ একটা বিশেষ পার্থক্য এবং বৈশিষ্ট্য তবে শুধুমাত্র তার ফিতাই চাইলেন আর বড় বড় জিনিসগুলো চাওয়া থেকে বাদ দিয়ে রাখলেন আল্লাহর কাছে এটা তো আল্লাহ সামনে যায় না এই জন্য ভাইরা আমার লাইলা তোর কদরে আল্লাহর কাছে আপনি সবচেয়ে বেশি চাইবেন কি মাফিরাত অল্লাহি আমাদের সবচেয়ে বড় সমস্যা হলো আমাদের গুণাগুলা আমাদের সবচেয়ে বড় সমস্যা কি আমাদের দুনিয়া আটকে আছে আফেরাত আটকে আছে জান্নাত থেমে আছে দুনিয়ার কল্যাণ থেমে আছে বরকতার যে বৃষ্টি আসমান থেকে পড়বে সেটা পড়ছে না এই সবগুলোর মূল কারণ কি আমাদের অপরাধ করি আমরা আল্লাহ নাফরমানি করতে করতে এত নিকৃষ্ট হয়ে গেছি যে আল্লাহ করুণার উপযুক্ত হচ্ছি না আল্লাহ কোনো গ্রহ পাচ্ছি না আমরা এগুলো থেকে দূরে সরে যাচ্ছি মহতারাম হাজির আর সেজন্য লাইলাতুল কদর আপনি কিভাবে কাটাবেন এই জন্য দ্বিতীয় কথা হলো আল্লাহর কাছে বেশি বেশি দোয়া করবেন কি দোয়া করবেন আল্লাহ আমাকে আপনি মাফ করে দিন এ রাত্রে আপনি কত মানুষকে সাধারণ ক্ষমা ঘোষণা করবেন কত মানুষের পেছনের সারা জীবনের প্রোফাইল আপনি ডিলিট করে দিবেন কত মানুষের সারা জীবনের গুলা কত মানুষ আপনি আজ একটা ক্লিকে তার সমস্ত প্রোফাইলকে পরিষ্কার করে দিল একটা ক্লিকে তার জীবনের সমস্ত অপরাধ সকল গুণা বোল্ড আউট করে দিবেন তার প্রোফাইল ক্লিন হয়ে যাবে আল্লাহ আমি যেন সেই সৌভাগ্য সিংহের কাতারে যেতে পারি আমি কপাল পড়া যেন তাদের কাতারে থাকতে পারি আল্লাহর কাছে এই রাতে সবচেয়ে বেশি আমাদের চাওয়া পেশ করতে হবে এই দোয়া পেশ করতে হবে চোখের পানি ফেলতে হবে মাহুদের কাছে চাইতে হবে আল্লাহ সুমাত আমাদেরকে সেই তহফিক দান করে মহাতালাম হাজরে আল্লাহ সুমাতার কাছে এই লাইলে কদরে যদি আমরা চেয়ে নিতে না পারি আগামী বছর রমজান আসবে আবার সেই রমজানে এবার তৌফিক হবে সেই বিষয় সেই বিষয় আমাদের কত মানুষ এই মসজিদে মুসল্লি হয়ে মুসল্লিম এসেছিলেন কিন্তু আজ এই তারা বাসিন্দা হয়ে গেছে কত মানুষ আমাদের কত পরিচিত কত জানাশুন না কত যুবক কত মধ্যবয়সী কত নারী কত পুরুষ কত নেতা কত ভালো মানুষ কত খারাপ মানুষ কত রঙের কত রঙের কত মানুষ যাদেরকে আমরা গত রমজান থেকে রমজান পর্যন্ত বিদায় দিয়ে দিছি না যেন আগামী রমজানে আমাকে মানুষ বিদায় নেয় আমার লাশ খাটে উঠে যায় না জানি আমি সেই মৃতদের কাতারে তাদের তালিক আমার নাম লেখা হয়ে গেছে